Welcome to Queen Bengali Kitchen. আমি আজকে আম পুলি মালাই করছি, দেখুন কিরম করি। আমি চালটা 4-5 ঘন্টা আগে ভিজিয়ে ফ্যানের তলায় ভালো করে শুকিয়ে নিয়েছি, একদম ঝরঝরা করে এরকম শুকিয়ে নিতে হবে। এবার আমি এটা পেস্ট করে নিচ্ছি, ডাস্ট গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, আমি চালের গুঁড়োটা নামিয়ে নিচ্ছি। আমের পালটা বের করে নেব। এরকম পুরো চটকে চটকে আমটা খুব পাকা নিতে হবে, নয় কিন্তু পালটা ভালো বেরোবে না। এবার আমি এটা পেস্ট করে নেব। ম্যাঙ্গো পাল পেস্ট করে নিয়েছি আমি, এবার নামিয়ে নেব। আধখানা নারকোল কোড়ানো দেব। গ্যাসটা একটু কমিয়ে দেব। 4 চামচি চিনি দেব। চিনি পেস্ট করে নিয়েছি, সেই চিনি পেস্টটা দিয়ে দেবো 4 চামচি। একটু নাড়া দেব। 2 চামচি গুঁড়ো দুধ দেব। আমি এটা আর একটু নাড়িয়ে নেব। এবার এটা আমি পুরটা নামিয়ে নিচ্ছি। একটু জল দেব, গ্যাস বাড়িয়ে দেব। আস্তে আস্তে আমি চালের গুঁড়োগুলো জলের সঙ্গে দেব। এর মধ্যে আমি আমের পাল দেব। এরকম একটা ডো মতন হবে, এরকম টেক্সচারটা যখন হবে তখন আমি গ্যাস অফ করে দেব। পুরো কড়াই থেকে ছেড়ে গেছে। এটা আমি গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। আমি কিছুটা চালের গুঁড়ো হাতে নেব, নিয়ে এরকম একটা ডো বানিয়ে নেব। এরকম গোল করব, যেরকম আমরা পুলি পিঠে করি, পুলি পিঠে বানাই সেরকম পুলি পিঠে এরকম গোল করে নেব। গোল করে নিয়ে নারকলের যে ছাই বানিয়েছি,
নারকলের পুর।
নারকলের যে পুর বানিয়েছি, এই পুরটা ভেতরে দিয়ে দেব। দিয়ে মুখটাকে বন্ধ করে দেব।
বন্ধ করে পুলি পিঠের শেপে নিয়ে আসবো। এক এক করে আমি এরকম সব বানিয়ে নেব। বন্ধু, আমার সব পুলি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এরকম একটা ঝাঁঝরি থালা নেব। থালার মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নেব। হাত দিয়ে কিছুটা ঘি মাখিয়ে নেব। আমি একটা গামলায় জল বসিয়েছি, গামলার উপরে এই ঝাঁঝরি থালাটা দিয়ে দেব। দিয়ে আমি সব পুলিগুলো সাজিয়ে দেব, ভাপে বসাবো। পুলি ভাপে বসিয়েছি। এবার আমি এখানে মালাই বানিয়ে নেব। আমি 4-5 ঘন্টা আগে দুধ ভালো করে জাল দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এবার এখান থেকে আমি দুধ নেব। পুরো মালাই টেক্সচারে হয়ে যাবে। আমি প্রথমে দুধ নেব। অর্ধেকটা আমের পাল আমি পুলির পিঠে ডোর সঙ্গে মিশিয়েছি, অর্ধেকটা আমের পাল আমি মালাইতে দিয়ে দেব। কিছুটা চিনি পেস্ট দেব। দুধে গুলে স্যাফরন রেখেছিলাম, সেই স্যাফরন দিয়ে দেব। বন্ধু, ভাপা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেব। একটু রেস্টে রাখবো। বন্ধু, ঢাকা সরিয়ে নেব। হয়ে গেছে। আমি বাটিতে কিছুটা মালাই দেব। ও, দুধটা তো টেক্সচার হয়েছে। এবার পুলিগুলো সব দিয়ে দেব। বন্ধু, আমার এই রেসিপিটা কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও অতি অবশ্যই আপনাদের কাছে আগে পৌঁছে যায়। এবার উপর দিয়ে আবার আমি মালাই দিয়ে দেব, ম্যাঙ্গো মালাই। বন্ধু, এরকম করে খাবেন, দুর্দান্ত টেস্টি হয়। ফ্রিজে রেখে ঠান্ডা হয়ে গেলে সার্ভ করবেন, দুর্দান্ত লাগে। আপনারা এগুলো বানিয়ে খাবেন, না বানিয়ে খেলে বুঝতে পারবেন এর টেস্ট কিরকম।